গুড মর্নিং এভরিওয়ান, চলো সকাল সকাল তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। এই যে পাখিটি রয়েছে, এই পাখিটি রোজ সকালে চলে আসবে আমাদের জানালার ধারে, আর এসেই ঘরে ঢোকার চেষ্টা করবে। যতক্ষণ আমি গানের আওয়াজ করতে থাকবো ঠিক ততক্ষণই এই পাখিটা এসে এরকমভাবেই ও চেষ্টা করবে ঘরে ঢোকার জন্য। আর এইদিকে দেখো, সকাল সকাল গাছগুলোর সঙ্গে দেখা করতে এসে দেখি এই গাছগুলোতে আজকে নতুন ফুল ফুটেছে। এর আগে কিন্তু এই গাছগুলোতে ফুল ফোটেনি। এই দেখো সুন্দর সাদা ফুলও ফুটেছে। কিছুদিন আগে পর্যন্ত গাছগুলো একদম মরেই যাচ্ছিল, কেন জল দিতে পারছিলাম না ঠিকঠাক, যার জন্য মরেই যাচ্ছিল। ভাবছিলাম মরেও হয়তো যাবে, কিন্তু এখন দেখি না, বৃষ্টির জলে আবার তাজা হয়ে উঠেছে। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আবার এই গাছটাতে দেখো, এটাতে এখনও ফুল ধরেনি, হয়তো ধরবে পরবর্তীকালে। আর জানো তো, সকাল সকাল যদি এদের সাথে আমি দেখা না করি এরা মন খারাপ করে, যার জন্যই আমি আগে এদের সাথে দেখা করে নিই। আর এদের সাথে দেখা করে এরাও খুশি হয়ে যায়, আমারও মনটা খুব ভালো হয়ে যায়। আর সকাল সকাল মন ভালো করে তারপর আমি আমার কাজে নেমে যাই। আর এদিকে দেখো, আজ যেহেতু শনিবার, নিরামিষ আমাদের আয়োজন, যার জন্য কী সব আয়োজন করেছি। কী সব বলতে এগুলো কিন্তু স্পেশাল, কারণ সবসময় তো একঘেয়েমি নিরামিষ খাওয়াই হয়, তাই ভাবছি আজকে একটু অন্যরকম করব। অন্যরকম বলতে সমস্ত আইটেম মিষ্টি কুমড়ার পাতা দিয়ে। আমি এদিকে রান্নার আয়োজন করতে করতে আমার বরমশাই দেখো ও কি করছে, আরও হয়তো ফুল গাছ লাগাবে, তার জন্য টব তৈরি করছে। ও বাড়িতে থাকলে এসব কাজই করে থাকে। এদিকে আবার আমার রান্নাও হয়ে গেছে। আর যেহেতু বলেছিলাম আজ সমস্ত কিছু মিষ্টি কুমড়া পাতা দিয়ে বানাবো, আর দেখো মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কি কি বানিয়েছি। চচ্চড়ি বানিয়েছি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে, আবার বাটা করেছি মিষ্টি কুমড়ার পাতা দিয়ে, আবার মিষ্টি কুমড়ার পাতা দিয়েই আবার বড়া করেছি। আজকে সমস্ত মিষ্টি কুমড়া পাতার আয়োজন হবে। এদিকে আবার সন্ধ্যাবেলায় চলে এলাম সন্ধ্যার আয়োজন করতে। সন্ধ্যার আয়োজন বলতে সন্ধ্যার টিফিন বানাতে। আচ্ছা, আজ তবে ভিডিওটা এ পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।